আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাংলার বিজেপি সত্যিকারের দালাল অধীর রঞ্জন চৌধুরী। বরকতদার কংগ্রেস আর নেই মালদায়। সিপিএমের বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে বরকতদার স্বপ্ন পূরণ করেছে তৃণমূল কংগ্রেস। মালদা কলেজের অডিটোরিয়াম নির্বাচনী কর্মী সভায় অংশ নিয়ে বললেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে উত্তর ও দক্ষিণ মালদা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থীকে নিয়ে কর্মী সভার আয়োজন করা হয়। রবিবার দুপুরে মালদা কলেজে অডিটোরিয়ামে দুর্গা কিঙ্কর সদনে কর্মী সভায় আয়োজন করা হয়। প্রধান বক্তা হিসাবে মঞ্চে উপস্থিত ছিলেন পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়া উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসিন, তাজমহল হোসেন। এছাড়া মালদা জেলা কংগ্রেসের চেয়ারম্যান সমর মুখার্জি, সভাপতি আব্দুর রহম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী, এছাড়াও বিভিন্ন তৃণমূলের নেতৃবৃন্দ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বক্তা চলে এসছেন, সুতরাং যে কোনো লোক বক্তব্য রাখবেন, 3 মিনিটের বেশি রাখবেন না। বিধায়িকা চন্দনা সরকার।
ফারাক্কায় কাজ করতাম আর রোজা ইফতারি করে আমি শামশেরগঞ্জ ঢুকে যেতাম। প্রত্যেক দিনই এরকম হয়েছে। সুজাপুর ছাড়া আর কিছুটা মনে হয় লিড ছিল আমাদের, বাকি পরপর চারবার নির্বাচিত হয়েছেন দক্ষিণ মালদা কেন্দ্র থেকে।
অধিকার ছিল, তার ভোটের মাধ্যমে যারা আজকে পার্লামেন্টে গেছে বা অ্যাসেম্বলিতে গেছে, তাদের আজকে ইলিগাল ডিক্লেয়ার করতে হবে। শুধু তাই নয়, সেই পার্লামেন্ট বা অ্যাসেম্বলিতে তারা যে ভোটের মাধ্যমে যে বিলগুলো পাস করেছে, সেই বিলগুলোকে ইলিগাল ডিক্লেয়ার করতে হবে। অর্থাৎ ভোটের মুখে এনআরসিটাও ভাওতা। মমতা বন্দ্যোপাধ্যায় এসে যেদিন আপনারা 10টা সিট দিয়ে বলেছিলেন মালদার থেকে যে আমরা বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাই তিনি এনআরসি আটকে দিয়েছেন। এবং আজ আবার যখন নরেন্দ্র মোদী তার নিজের ইলেকশন এসছে, তখন সিএ নিয়ে এসে আবার আমাদের মধ্যে ভাগাভাগি করার চেষ্টা করছে। আজকে কে, কারা, কেন আমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করব? বড় বোনের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ছোট ভাইয়ের নাম ফিরহাদ হাকিম। আমি 30 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এই বাংলায় এই ভাগাভাগি হয় না। সিএ করে এই যে ভাগাভাগি করার চেষ্টা করছে, সিএ করে কখন এনআরসি করে ভাগাভাগি করার চেষ্টা করছে। হিন্দু নরা মুসলমানের জিজ্ঞাসা কোনজন, তাই জিজ্ঞেস করার জন্য নরেন্দ্র মোদী বলছে তুম হিন্দু হ্যায়, তুম মুসলমান হ্যায়, তুম শিখ হ্যায়, তুম ইসাই, এই ভাগাভাগি কেন? আপনি ভারতের প্রধানমন্ত্রী, সেই ভারতের প্রধানমন্ত্রীতে।
এই সুরসুরিগুলো কেন? বিজেপির এই সুরসুরিগুলো কেন? ভারতের প্রধানমন্ত্রী ভারত নিয়ে কথা বলবে, মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের জাতি পরিচয় নিয়ে করেন না। তিনি বলেন, হ্যাঁ আমি কন্যাশ্রী করেছি, আমি যুবশ্রী করেছি, আমি স্বাস্থ্যসাথী করেছি, আমি লক্ষ্মীর ভান্ডার করেছি, আমি বাংলায় নতুন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছি, আমি বাংলার উন্নয়ন করেছি, প্রত্যেকটা মানুষের জন্য ফ্রি রেশনের ব্যবস্থা করেছি, আমি বাংলার জন্য কাজ করছি, তাই আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কখনো হিন্দুদের প্রধান মুখ্যমন্ত্রী, মুসলমানের মুখ্যমন্ত্রী, শিখের মুসলমানের, বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। আর আরেকজন নরেন্দ্র মোদী, তিনি নিজের অস্তিত্বটাকে ভাগ করে দিয়েছেন। যখন 14 সালে এসেছিলেন, বলেছিলেন আচ্ছে দিন আনে ওয়ালে হ্যায়, সেখানে বলেছিলেন 15 লাখ টাকা করে অ্যাকাউন্টে দেবে। তিনি বলেছিলেন 2 কোটি বেকারের চাকরি প্রত্যেক বছর দেবে। সেইখান থেকে চলে গেলেন। আবার যখন 19 সালে এলেন, সেখানে পুলওয়ামা আর বালাকোটের দিয়ে সেই নির্বাচনটারও পয়তনি পার করলেন। আর আজকে যখন আর কোনো ইস্যু নেই, তখন একদিকে যেরকম রাম মন্দির দিয়ে কিছু মানুষকে ভাওতা দিচ্ছে, আর কিছু মানুষকে সিএ দিয়ে উস্কানি করে সে নিজের অস্তিত্বটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। আমরা মালদার মানুষকে সব জায়গায় এক্সাম্পল জানাই যে বরকত গনি খান চৌধুরী যখন ছিলেন, তিনি হিন্দু মুসলমান সবার নেতা ছিলেন। আর আজও আমরা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করি যে হিন্দু মুসলমান নয়, আমরা সবার জন্য কাজ করি। মালদা তার দৃষ্টান্ত যে আমরা হিন্দু মুসলিম সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ দিয়ে কাজ করি আর বলি, মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে।
আমার বাংলার ছাত্রী হলে তিনি আমাদের কন্যাশ্রী পাবেন। আমাদের বাংলার মেয়ে, তার বিয়ে হলে সে যদি সে অ্যাপ্লাই করে তাহলে সে রূপশ্রী পাবে। বাংলার যে কোনো মানুষ অসুস্থ হলে যদি সরকারি হাসপাতালে যাওয়ার সময় না থাকে বা বেড না থাকে, তাকে প্রাইভেট জায়গায় নিয়ে গেলে সে স্বাস্থ্যসাথী পাবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিমগুলো বাংলার জন্য করছেন সেটা সার্বভৌমত্ব, মানে সবার জন্য অ্যাপ্লিকেবল। আর মোদী সাহেব যে স্কিমটাকে নিয়ে এসেছেন সিএ, সেটার মধ্যে সরাসরি ডিভিশন, অর্থাৎ তুমি হিন্দু না তুমি মুসলমান, এর ডিভিশন করছে। তাই বাংলার মানুষ যারা রবীন্দ্রনাথকে বিশ্বাস করেন, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে বিশ্বাস করেন, বিবেকানন্দকে বিশ্বাস করেন, তারা ডিভিশনের বিরুদ্ধে 2011 সালেও ভোট দিয়েছিলেন এবং মালদায় বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। এবারও আমি নিশ্চিত যে তারা নিজেদের ভোটটা দেবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দুজন প্রার্থী তাদের মালদা থেকে নির্বাচিত করবেন।
বলছি তার রাজ্যসভা সাংসদ মৌসুম বেনজিরকে দেখা যাচ্ছে না, উনি কোথায়
দাদা, গতবার হয়েছিল বাম,
আমার সাথে কথা হয়েছে, ও দিল্লিতে আছে, একটা তার নিজের কিছু ব্যক্তিগত সমস্যার জন্য তিনি দিল্লিতে আছেন, এসে শিগগিরই জয়েন করবে ক্যাম্পেইন।
আছেন জানেন?
দাদা, গতবার বাম কংগ্রেস আর তৃণমূলের ভোট কাটাকাটিতে উত্তর মালদায় বিজেপি জিতেছিল, আর দক্ষিণ মালদাতেও আপনাদের হাতছাড়া হয়েছিল। কি বার্তা?
এবার তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করুন, তার কারণ কাটাকাটি নয়, সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস। বরকতদার কংগ্রেস এখন আর সেই কংগ্রেস নেই, এখন বামফ্রন্টের হাত ধরে। যেটা আমি মিটিংয়ে বললাম, আবার বলছি, বঙ্গোপসাগরকে তৃণমূল যে সিপিএমকে ছুড়ে ফেলে দিয়েছে, বরকতদার স্বপ্ন সফল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তা অর্থাৎ যে কংগ্রেস শুধু নামে রয়ে গেছে আর সিপিএম এর হাত ধরে রয়েছে, সেই কংগ্রেস কংগ্রেস নয়, সত্যিকারের কংগ্রেস হচ্ছে তৃণমূল কংগ্রেস।
এই অবস্থায় কেউ যদি বাম কংগ্রেস জোটকে ভোট দেন, আখেরে কি?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।